যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যের নিউ অরলিন্স শহরতলি কেনারে অভিবাসন বিরোধী অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ করেছে শতাধিক মানুষ। ফেডারেল বর্ডার এজেন্টরা যখন অভিবাসীদের ধরপাকড় অভিযান চালাচ্ছেন, তখন স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে প্রতিবাদ জানান। কেনার এলাকার বাসিন্দা ক্রিস্টিন রোভেলো বলেন, “এটা একটা ডমিনো ইফেক্ট তৈরি করছে। আমাদের পরিবারগুলো এতে ভীষণভাবে প্রভাবিত হচ্ছে।" তিনি জানান, তার সন্তানরা প্রতিদিন স্কুল থেকে ফিরে ভয় পায় বন্ধুদের কেউ গ্রেফতার হতে পারে কিনা সেই আশঙ্কায়। রোভেলো বলেন, “এটা আমাদের জন্য অত্যন্ত আবেগঘন ও কঠিন সময়।" নিউ অরলিন্সে U S Department of Homeland Security D H S O আইসিই এজেন্টদের অভিযানের লক্ষ্য হল স্থানীয় জেল থেকে মুক্তিপ্রাপ্ত অভিবাসীদের আটক করা। লুইজিয়ানার গভর্নর জেফ ল্যান্ড্রি ঘোষণা করেছেন, লুইজিয়ানা কখনো অপরাধীদের আশ্রয়স্থল হবে না। অন্যদিকে নিউ অরলিন্সের মেয়র লাটোয়া ক্যান্ট্রেল ও স্থানীয় প্রশাসন ফেডারেল কর্তৃপক্ষকে সহযোগিতা করতে অনিচ্ছুক। কেনার শহরটি লুইজিয়ানার সবচেয়ে বড় হিস্পানিক জনবসতিপূর্ণ এলাকা। এই এলাকাতেই হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ ডিএইচএস পরিচালিত অভিবাসন অভিযান চলছে, যার লক্ষ্য পাঁচ হাজার জনকে গ্রেফতার করা। এই অভিযান শুরু হয় গত সপ্তাহে এবং এতে border patrol commander Gregory Bovino নিজেও শহরে উপস্থিত হন। আইন প্রয়োগকারী সংস্থার নথি অনুযায়ী রাজ্য ও ফেডারেল কর্তৃপক্ষ এখন বিক্ষোভ ও অনলাইন সমালোচনার উপর চব্বিশ ঘন্টা নজরদারি চালাচ্ছে। সামাজিক মাধ্যমে অভিবাসন বিরোধী অভিযানের সমালোচনাগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে, যাতে এজেন্টদের বিরুদ্ধে সম্ভাব্য হুমকি শনাক্ত করা যায়। তবে এখন পর্যন্ত সরকার খুব সামান্য তথ্য প্রকাশ করেছে। বিশেষ করে গত সপ্তাহে ক্যাটাহোলা ক্রাঞ্চ নামে অভিযানে কতজন গ্রেফতার হয়েছে সে বিষয়ে কোনো স্পষ্টতা নেই। স্থানীয় নেতারা বলছেন, তাদের সম্পূর্ণ অন্ধকারে রেখে এই অভিযান চলছে, যা জন আস্থার বড় সংকট তৈরি করছে। বুধবার শহরের প্রধান বাণিজ্যিক সড়ক জুড়ে ফেডারেল গাড়ির কনভয় টহল দেয়, যা নিউ অরলিন্স ছাড়াও লস অ্যাঞ্জেলস, শিকাগো এবং নর্থ ক্যারোলিনার শার্লটে চালানো অভিযানের ধারাবাহিক অংশ। যুক্তরাষ্ট্রের লুইজিয়ানা অঙ্গরাজ্যে ফেডারেল অভিবাসন কর্তৃপক্ষের অভিযানে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে নিউ অরলিন্স শহর, যেটি দীর্ঘদিন ধরে সাংচুয়ারি সিটি হিসেবে পরিচিত। অর্থাৎ স্থানীয় প্রশাসন এখানে ফেডারেল অভিবাসন কর্তৃপক্ষকে সহযোগিতা করতে অনিচ্ছুক। কিন্তু লুইজিয়ানার রিপাবলিকান নেতৃত্বাধীন রাজ্য সরকার স্পষ্টভাবে অভিবাসন আইন প্রয়োগে সমর্থন জানাচ্ছে।